আমি হলাম বলে
হলাম বলে
রেহা পথে পথে
কে
কেঁদে
তোমার হলাম বলে বলি কেহ কাল জনমের মত
আগমন তোমার হলাম বলে,
তোমার পথে পথে
হলাম বলে,
এ পথে পথে
আগমন তোমার হলাম বলে, তারা
তারা পথে
পথে পথে
এ তাই আরে মরো আরে মরো গৌরাঙ্গ বিধু। বিধু মানে কি বাবা? চাঁদ। চাঁদ কখন ওঠে? চাঁদ তো ওঠে রাত্রিকালে, কিন্তু নবদ্বীপে সকালবেলা একটা কোন চাঁদ উঠলো? মহাজন বললো এটা জাগতিক জগতের চাঁদ নয়, এটা অপ্রাকৃত জগতের চাঁদ, আমার গৌর চাঁদ। জাগতিক জগতের চাঁদ রাত্রিকালে গগনমণ্ডলে ওঠে। চাঁদে যখন ওঠে অন্ধকার তখন দূরে যায়, কিন্তু এই জাগতিক জগতের চাঁদ ভগবানের অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে জাগতিক জগতের চাঁদ একসঙ্গে আলো দিতে পারে না। পারে বাবা? বাংলাদেশে এখন দিন, আমেরিকাতে টেলিফোন করে দেখেন এখন রাত্রি। কিন্তু হে জগৎবাসী, হে বিশ্ববাসী, নবদ্বীপে দিনের বেলায় সকালবেলা যে গৌর চাঁদের উদয় হলো, এই চাঁদ এবার একটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য আসেনি, এবার অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে আলো দিবার জন্য, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কলি জীবকে উদ্ধার করিবার জন্য নবদ্বীপের সকালবেলা গৌর চাঁদের উদয় হলো।
Japan, Thailand, England, France, Italy, আজকে কোন দেশ আর বাকি নাই। পৃথিবীর যতগুলো কান্ট্রি আছে সব দেশেই প্রায় হরিনাম প্রচার হয়েছে বাবা। মহাপ্রভু আজ্ঞা দিল, নিত্যানন্দ, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে একদিন মম হরিনাম। আজকে সবাই হরিনাম করছে বাবা। আজকে সেই হরিনাম করা মনুষ্য জন্ম পেয়েছি আমরা। দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া নিতাই পদ, ওরে নিতাই পদ পাশ দিয়া নরোত্তম দাস লিখলেন, রাধা কৃষ্ণ না ভজিয়া।
ওরে নিতাই পদ
রাধা
ওরে রাধা কৃষ্ণ
না ভজিয়া,
না ভজিয়া।
ওরে ওরে নিতাই, নিতাই পদ না ভজিয়া। এই যে নিতাই পদ পাশুরিয়া, রাধা কৃষ্ণ না ভজিয়া,
নিতাই পদ পাশরিয়া, আরে রাধা কৃষ্ণ
না ভজিয়া,
না ভজিয়া।
কি তাল কি তাল, নিতাই পদ এক না ভজিয়া, রাধা কৃষ্ণ না ভজিয়া, ওরে
নিতাই পদ
পাশুরিয়া
পাশরিয়া রাধা কৃষ্ণ
না ভজিয়া।
না ভজিয়া।
এবার অসত্যরে সত্য, সত্য জ্ঞানে
ও কি মরি রে অসত্যরে তো জ্ঞানে মানি।
মানি। আহা মরি মরি রে অসত্য রে সত্য জ্ঞানে মানি, সত্য জ্ঞানে মানি।
তগনে মানে
নিতাইয়ের দুটি পদ এই জগতে যার ধন সম্পদ,
দুটি পদ।
ওরে যারে ধন সম্পদ,
আমার নিতাই গৌরের দুটি পদ মানে চরণ, নিতাইয়ের চরণ আর গৌরের চরণ। এই জগতে যার ধন সম্পদ,
ওরে নিতাইয়ের দুটি পদ, ওরে যারে ধন
সম্পদ,
পদ,
এই যে সেই জনা এই জগতে ভক্তি রস রসের সার, সেই জনা
ওরে সেই জনা ভক্তি রসের
সার। আগে ভজ ভজ নিতাই, ওরে চরণ ভজ আগে।
আগে ভজ ভজ নিতা
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
চরণ ভজ।
তোমরা নিতাই ভজিলে, নিতাই ভজিলে ওরে গৌর পাবে। ভজ ভজ নিতাই চরণ ভজ,
ও তোমরা নিতাই ভজিলে, আরে নিতাই ভজিলে, ওরে গৌর চরণ পাবে।
ভজ ভজ।
ভজ ভজ।